হুগলির দক্ষিণপাড়া এলাকার রেল উচ্ছেদ নোটিশের শেষ সময়সীমা আজ। সকালেই এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলতে এলেন বিজেপির প্রতিনিধি দল, যার নেতৃত্বে ছিলেন দীপাঞ্জন গুহ। তিনি জানান, বাসিন্দারা কিছু অতিরিক্ত সময় চাইছেন এবং রেলের উন্নয়নের স্বার্থে জায়গা ছাড়ার ক্ষেত্রে ইতিবাচক দাবি জানানো হয়েছে। রাজ্য কেন্দ্রীয় নেতৃত্ব এবং রেল মন্ত্রককে বিশেষ পত্রের মাধ্যমে সময়সীমা বাড়ানোর আবেদন পাঠানো হয়েছে।
মাসিমা, আম, এখানে বসে আছেন কেন?
এখানে বসে আছি, আমার ঘর নেই, আমি বসে আছি, ওই যে ওইগুলো সব বিক্রি করে দিচ্ছি, কোথায় রাখবো?
কোথায় থাকবেন এখন?
এখন যেখানে মন রাস্তাঘাটে থাকবো।
কতদিন ধরে আছেন?
আমি আছি আজকে মনে করো আমার ষাট পঁয়ষট্টি বছর এখানে আছি। আমার আর কি বলবো বাবা,
এই ব- এই বয়সে কোথায় যাবেন?
কোথায় যাবো? রাস্তায় যাবো, আর কিছু নেই তো আমার বাবা।
কি নাম আপনার?
মায়া রাজবংশী।
সময় দিলে আমরা উঠে চলে যাব, আমরা থাকবো না।
কিন্তু দেখা যাচ্ছে যে গত আগের দিন বিধায়ক এলে বললো যদি আরপিএফ আসে প্রতিরোধ হবে, আপনারা কি তাদেরকে সমর্থন করেন? প্রতিরোধ যদি করতে পারবেন যে আরপিএফ এর সঙ্গে বা কোনো কিছু?
না না, আমরা পারবো না। আমরা অন্যদেরকেও বলে রেখেছি যে আমাদের টাইম দিন, আমরা চলে যাব, ঠিক আছে? হ্যাঁ, আমরা গরিব মানুষ, আমরা ওদের সাথে পারি? আমরা কোনোদিন পারবো না ওদের সাথে।
কি চাইছেন আপনারা এখন?
আমাদের কিছুদিন টাইম দিলে আমরা চলে যাব, থাকবো না। এক মাস কি টাইম দিন, আমরা চলে যাব।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রূপা দাস।
আপনার খবর আপনার ভাষায়।